শিরোনাম: বিষাক্ত হয়ে উঠেছে ঢাকার বাতাস, সমন্বয়হীনতাকেই দুষছে পরিবেশ অধিদফতর। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বিষাক্ত হয়ে উঠেছে ঢাকার বাতাস। গত ৯ বছরের রেকর্ড অনুযায়ী চলতি বছরের শুরুতেই সবচেয়ে বেশি দূষিত বায়ু সেবন করতে বাধ্য হয়েছেন রাজধানীবাসী। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউএয়ারের জরিপ বলছে, বিশ্বের সবচেয়ে দূষিত বায়ুর শহর হিসেবে ধারাবাহিকতা বজায় রেখেছে প্রাণের শহর ঢাকা। আর দেশের তদারককারী সংস্থা খোদ পরিবেশ অধিদফতরই বলছে, কর্তৃপক্ষগুলোর সমন্বয়হীনতায় নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না বায়ুর মান। প্রকৃতি থেকে শীত চলে গেলেও ১২ মাসই রাজধানীর বাতাস দূষিত করছে ধুলোর আস্তরণ। বায়ুমণ্ডল দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপসের তথ্যমতে, গত ৯ বছরের মধ্যে সর্বোচ্চ দূষণ ঘটেছে চলতি বছরের জানুয়ারিতে। বিগত ২০১৭ সালে যেখানে রাজধানীর গড় বায়ুমান ছিল ২৪০, সেখানে চলতি বছর বায়ুমান দাঁড়িয়েছে ৩১৮-তে। এটা গেল দেশীয় সংস্থার হিসাব। বায়ুমান নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থার হিসাব আরও ভয়াবহ। আইকিউএয়ারের তথ্য বলছে, গত ডিসেম্বরে একটি দিনও নির্মল বায়ু পায়নি রাজধানীবাসী। তবুও বায়ুদূষণ রোধে বরাবরের মতোই উদাসীন সংশ্লিষ্ট দফতরগুলো। দূষণ রোধ তো দূরের কথা, বরং নিজেরাই দূষণে জড়িত ঢাকার দুই সিটি কর্পোরেশন, এমন কথাই বলছেন এ নগরের বাসিন্দারা। আন্তর্জাতিক বায়ুমণ্ডলীয় সূচক অনুযায়ী বায়ুমান ০ থেকে ৫০ এর মধ্যে থাকলে তা স্বাভাবিক হিসেবে ধরা হয়। এর মাত্রা ১৫০ অতিক্রম করলে সেটি হয়ে ওঠে অস্বাস্থ্যকর। বাতাসকে ঝুঁকিপূর্ণ বিবেচনা করা হয় ৩০০ অতিক্রম করলে। ক্যাপসের সাম্প্রতিক তথ্য বলছে, গত জানুয়ারি মাসের ১৬ দিন খুব অস্বাস্থ্যকর এবং ১৫ দিন দুর্যোগপূর্ণ বায়ুমান ছিল রাজধানীতে, যার প্রভাব পড়ছে রাজধানীবাসীর স্বাস্থ্যে। ২৫০ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালের উপপরিচালক ডা. আয়শা আক্তার বলেন, বায়ুদূষণের কারণে মানুষের শ্বাসকষ্ট বাড়ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মানবদেহের ওপরে। সেখান থেকে হৃদরোগ, কিডনি বিকল হচ্ছে এবং শিশুদের মানসিক বিকাশটাও কম হচ্ছে। ঢাকার বাতাস দূষণের নানা কারণের মধ্যে অন্যতম কারণ হিসেবে বিশেষজ্ঞরা চিহ্নিত করছেন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ফিটনেসবিহীন গাড়ি চলাচলকে। এছাড়াও সিটি কর্পোরেশনের যথাযথ মনিটরিংয়ের অভাব এবং পরিবেশ অধিদফতরের কার্যকর পদক্ষেপ না নেয়াকেও দায়ী করছেন ক্যাপসের চেয়ারম্যান প্রফেসর ডে আহমদ কামরুজ্জামান মজুমদার। তিনি আরও বলেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হওয়ার পর থেকে ধুলোবালি চারিদিকে ছড়িয়ে পড়ছে। এছাড়াও গাড়ির কালো ধোঁয়া ছড়িয়ে পড়ছে। আবার নির্মাণবিধি না মেনে নির্মাণ সামগ্রী খোলাভাবে রাখাও সমস্যা সৃষ্টি করছে। যদিও পরিবেশ অধিদফতরের বায়ুমান ব্যবস্থাপনার পরিচালক জিয়াউল হক স্বীকার করছেন তাদের অসহায়ত্বের কথা। তিনি বলেন, সমন্বয়হীনতার কারণে কোনোভাবেই দূষণের লাগাম টানা সম্ভব হচ্ছে না। জিয়াউল হক আরও বলেন, বায়ুদূষণ রোধে যে রকম উত্তরণটা আমরা আশা করছি, সেরকমটা আমরা করতে পারি নাই। অন্যদেরও দায়িত্ব নিতে হবে, যেমন সিটি কর্পোরেশনকে দায়িত্ব নিতে হবে। বায়ুদূষণের বিস্তৃতিটা এত বেশি, এটা রোধ করতে দীর্ঘ সময় লাগবে। গবেষণা বলছে, ঢাকার বায়ুদূষণের প্রধান উপাদান হচ্ছে বাতাসে অতিক্ষুদ্র বস্তুকণা বা PM 2.5 এর উপস্থিতি, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানমাত্রার চেয়ে প্রায় ৩৭ গুণ বেশি। ফলে এ শহরের বাতাস ক্রমেই ভারী হচ্ছে দূষিত কণার ভিড়ে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।